নমস্কার, আমি বানী সেন। আজ এসছি শ্রীরামপুরের পশু পাখির মার্কেটে। কুকুর বাচ্চা এবং প্রচুর বিভিন্ন বিদেশি পাখির ভিডিও করব, ছবি তুলে আপনাদের দেব। যদি ভালো লাগে আমার ভিডিওটা, ফোন নাম্বার দেয়া থাকবে। পাখি যদি কিনতে চান বা কুকুর যদি কিনতে চান তাহলে নাম্বারে ফোন করবেন এবং আমার চ্যানেলের নাম বললে কিছু কনসেশন পাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, মন্তব্য করবেন। সবাই খুব ভালো থাকবেন। বাংলা বছরের শেষ রবিবার, প্রচণ্ড বিক্রি আজকে পাখি এবং ছোট ছোট কুকুর বাচ্চা, কত মানুষের ভিড়।
আছে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, দুটোই ল্যাব।
আচ্ছা, দুটোই ল্যাব্রাডর, কি সুন্দর গোল্ডেন রং।
হ্যাঁ, এই বয়স মোটামুটি 46 দিন 47 দিন হবে।
বয়স কত? আচ্ছা, মেল ফিমেল
হ্যাঁ, তুমি আবার এই রোদ্দুরে কেন আসবে?
কি দাম রেখেছো?
তা তো আবার যেত তো, ও তো যাবে ব্যাগ, ও ব্যাগ নিয়ে চলে এসছে।
দাম কি রেখেছো?
দাম রেখেছি, মেলের দাম রেখেছি 11,000 টাকা, আর ফিমেল হচ্ছে 10,000।
আচ্ছা, কি খাওয়াচ্ছ এখন?
এখন বাথরুম
বয়স কত বললে? বয়স কতদিন বললে? এই ভ্যাকসিন হয়ে আছে?
না, ভ্যাকসিন হয়নি।
আচ্ছা, ও দেখো ও কি করছে দেখো।
এই।
আছে।
ডোবারম্যান, দুটোই ফিমেল বাচ্চা, দেখে নিন কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, হাতে রাখা যাচ্ছে না, এত বডি ওয়েট। হ্যাঁ, দুটোই ফিমেল বাচ্চা, মাত্র 8,000 টাকা করে দাম আছে।
এ দুটোই মেল বাচ্চা ফিমেল বাচ্চা? আচ্ছা, বয়স কত?
বয়স হচ্ছে 50 দিন বয়স হয়েছে।
50 দিন। খাচ্ছে কি? খাচ্ছে কি?
খাচ্ছে চিকেন ভাত খাচ্ছে, রয়্যাল can starter খাচ্ছে।
ও ওইদিকে ঘাটতে তাকা এদিকে। বাহ। আর ভ্যাকসিন কবে হবে?
ভ্যাকসিন পাপি ডিপি ভ্যাকসিন হয়ে গেছে, 60 দিন বয়স থেকে ভ্যাকসিন হবে।
60 দিন। যাক, দেখে নাও, 8,000 টাকা দুটোই।
একটা
না না, দুটোই 8,000 করে, তাই বলছি, এক পিস তো 8,000 বটেই।
করে। হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
আমার কার্ডের ছবিটা দিয়ে দিন, ফোনের ফোন নাম্বারটা।
সেই ভালো।
হ্যাঁ,
নাম্বারটা, হ্যাঁ এই নাম্বার আছে, ঠিকানা আছে।
এই তো নাম্বার কার্ডে।
দাদার নামটা বলুন।
আমার নাম শৈলেন চিত্রকর।
হ্যাঁ, শৈলেন চিত্রকর, শ্রীরামপুরেই বাড়ি, পটুয়াপাড়া।
শৈলেন চিত্রকর, শ্রীরামপুর পটুয়াপাড়া।
ঠিক আছে দাদা, নতুন বছরের আগাম শুভেচ্ছা।
হ্যাঁ, সবাই ভালো থাকুক।
আপনারাও ভালো থাকুন পরিবার নিয়ে। কিসের জল আছে এটা?
ওয়ালেটের জল।
ও, খুব তেষ্টা পেয়েছে, চুকচুক চুকচুক করে খাচ্ছে। কি মিষ্টি দেখতে, পায়ের পাতাটা দেখুন, আর কতটুকুই বা জল, ওইটুকুই চুকচুক করে খাচ্ছে। কি ভালো দেখতে লাগছে। আবার খেতে খেতে হাঁপিয়েও যাচ্ছে।
আবার মুখ তুলবে, আবার খাবে।
হ্যাঁ, কত বয়স এদের?
55 দিন।
55 দিন। আর কতটা বাড়বে?
বলো দাদা, কিছু লাগবে? দাদা কিছু লাগবে?
কতটা বাড়বে?
এগুলো বেশি বাড়ে না, অ্যাডাল্টে গিয়ে 4 কিলো 4.5 কিলো হবে খুব বেশি।
কি কুকুর আছে বলো?
এটা লাসা অ্যাপসো, অ্যাপসো, অ্যাপসো,
ল্যাসা অ্যাপ্রো, বানানটা কি?
APSO।
ও অ্যাপসো, লাসা অ্যাপসো। মেল ফিমেল নাকি?
এটা পেয়ার আছে। হ্যাঁ,
ওরা আবার বলে জল খেতে খেতে গলা আটকে গেছে।
একটু আবার ঝাঁকিয়ে দিতে হয়, গলাইয়ে দিতে হয়।
ও বাবা, পুরো মানুষ,
অন্ধকারটা আসছে তো,
হ্যাঁ
একটু অন্ধকার আসছে, একটু আলো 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 ভিডিও নিয়ে বাচ্চা নিয়ে যাও,
এই দিক দিয়ে ভিডিওটা করো।
তাহলে বুঝতে পারবে।
পুরো মানুষের মতো আবার পিঠটা ঘষতে হবে। ওকে একটু ঘষে দিন, ও খেয়েই যাচ্ছে, আবার গলা আটকে যাচ্ছে।
কি লোম হবে? হ্যাঁ লোম হবে।
লোম কি আরো ঘন হবে?
কারে এর না, এর তো লোম অনেক বড় হবে।
এদের লোম বাড়ে প্রচুর,
ও জার্মান শেফার্ডের থেকে।
না বলছি এর লোম আর একটু বাড়বে তো?
আমি নিচেরটার কথা বলছি,
হ্যাঁ অনেক, ওরে বাবা।
প্রচুর বাড়ে এর লোম প্রচুর।
কত দাম রেখেছেন এ দুটো?
আমার ডাক্তারকে দিয়ে কাটাতে হয় না।
হ্যাঁ আমি কাটি সব।
বলছি দাম কত রেখেছেন?
এর ছেলের দাম আছে কি 12, মেয়ে আছে কি 11।
11,000। আচ্ছা, ওইটা দেখাবেন। বাবা, আর খাবেন না, আর খাবে না। ছোনা
হ্যাঁ হ্যাঁ,
অ্যালসেসিয়ান, তুমি ওইটাকে, তুমি ওই ডোবারম্যানটাকে অ্যালসেসিয়ান বললে হবে?
ওটা জেএসডি না?
ওটা ওই জিএসডি জার্মান শেফার্ড একই,
আর অ্যালসেসিয়ান তো আলাদা।
সবই এক। জিএসডি এখন পিছনটা অ্যাঙ্গুলেশন, অ্যালসেসিয়ানের
ওয়ার্কিং লাইন তো চারটে পা সমান হয়।
বলুন, ধরুন ওকে ধরুন।
এটা জার্মান স্পিচ আছে,
ও জার্মান শেফার্ড পাওয়া যায় এখানে?
তাই তো।
এটাই তো চাও।
আচ্ছা, এদের বয়স কত?
এদের বয়স ওই 45-50 দিন করে হবে।
আচ্ছা, এটা কি মেল ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পেয়ার আছে।
কি দাম রেখেছেন? মেল
মেলের দাম আছে 6000 আর ফিমেল আছে গিয়ে 5500।
এটা মেল ফিমেল আছে?
খাচ্ছে কি?
এটা পেয়ার আছে।
এদের বোধহয় তো জোড়ায় রাখতে হয় না?
না না, ওরকম ব্যাপার নেই, তবে মেল নিলে ফিমেল নিলে ভালো হয়, তাহলে পরে ডিস্টার্ব করবে।
ভালো হয়, হ্যাঁ।
বলছি যে খাচ্ছে কি?
এরা স্যালাক স্টেজ 1 রাইস।
রাইস খাচ্ছে? কি মিষ্টি।
নিয়ে নেবো।
এসো এদিকে তাকাও।
কোন্নগর পর্যন্ত চলে আসবি, কোন্নগর পর্যন্ত আমি দিয়ে
আমি আপনার বেলুড় স্টেশনে।
তাহলে বেলঘরিয়া চলে আসবি, আমার বাড়িতে
হ্যাঁ, এই বললেন বেলুড়।
আয় আয়।
বেলঘরিয়া সব থেকে ভালো রাস্তা হচ্ছে কোন্নগর। তুই কোন্নগরে আসলে আমি বাইকে করে এসে তোকে দিয়ে দিই।
বলুন দাদা, নাম ফোন নাম্বার।
কবে নেবে বল? হ্যাঁ, আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলঘরিয়ায়।
নাম ফোন নাম্বার।
আমার কন্ট্যাক্ট নাম্বার 6290732848।
আচ্ছা, নেগোসিয়েশন কিছু হবে?
হ্যাঁ, আসলে হবে, সামনে আসতে হবে, অবশ্যই হবে।
না, আগে তো ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
জিএসডি।
এটা জার্মান শেফার্ড আছে,
বয়স কত? মেল না ফিমেল?
এটা ফিমেল আছে জার্মান শেফার্ডের, ফিমেল ফিমেল।
মেল ফিমেল।
এই লোম এবার আস্তে আস্তে মোল্টিং হচ্ছে, পেটের মায়ের পেটের লোমটা এবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, লোমগুলো বয়স কত?
এটার বয়স আছে 75 দিনের ওপরেই আছে।
এটা কি ভ্যাকসিন করা হয়ে গেছে?
ভ্যাকসিন করানো আছে দুখানা, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
ভ্যাকসিন কার্ড দিয়ে দেবেন। কি দাম রেখেছেন?
এর দাম আছে কি 12,500।
12.5। আচ্ছা, তাহলে এখন কি ভাত মাংস খাচ্ছেন নাকি?
ভাত মাংস খাচ্ছে,
বেশ চনমনে ছটফটে আছে, দেখে নাও, অনেক বড় হবে, দারুণ দেখতে।
বিশাল, ছেড়ে দিলে পরে খুঁজে পাওয়া যাবে না। ডেঞ্জারাস, ডেঞ্জারাস, এটা একটা ডেঞ্জারাস,
ওরে বাবারে, কি আদর, তুই ডেঞ্জারাস।
সবাইকে কামড়াচ্ছিল এখন। দারুণ।
আচ্ছা,
5000, 6000, 5.5, সাড়ে
বলুন কি কুকুর আছে? একদম।
কালচার পম ফিমেল, বয়স হচ্ছে 33 দিন,
হ্যাঁ, কত বয়স? 33 দিন। তাতেই এত সুন্দর অ্যাক্টিভ, এত সুন্দর।
দাম রেখেছি 6,500 টাকা পার পিস।
আচ্ছা, খাচ্ছে কি?
আচ্ছা, স্যালাড আর আমুল স্প্রে। হ্যালো, গেছে? একটু হাই লিখে পাঠান তো আমার এই নম্বর, ফোন নাম্বারে বলুন তো, আপনি জানেন তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা?
সুন্দর, একটু ছেড়ে দিন। কত
700 700 600 হবে,
আর কতটা বাড়বে?
খুব একটা বেশি হবে, পিসের চাইতে ছোটো হবে।
কিন্তু লোমটা একটু হবে।
হ্যাঁ, লোম দেখতে তো
এই লোম কি ঝরে যাবে নাকি?
পেটের লোম তো ঝরে যায় এখন, লোম কিছু আছে 33 দিন হচ্ছে, লোম তো বাড়বে কি করে?
সুন্দর দেখ। আচ্ছা,
কোনটা সাদাটা?
এখানে একটা সুন্দর বাচ্চা আছে, বাহ, ল্যাব বাচ্চা। মেল না ফিমেল?
ফিমেল আছে,
ফিমেল। বয়স কত?
বয়স আজকে পাক্কা 37 দিন,
37 দিন। বডি ওয়েট কত হয়ে গেছে?
4 কেজি।
4 কেজি। বাহ, তো বিশাল হবে।
হ্যাঁ, লেজ কত ছোট দেখেছেন তো?
সুন্দর, হ্যাঁ সুন্দর, পাহারাদার হবে।
মুখটা দেখুন।
ওরে বাবরে, সাঁতার কাটছে। খাচ্ছে কি গো?
ও ড্রাই ফ্রুট খাচ্ছে, ক্যানাইন পিক।
এখন ড্রাই। বয়স কতদিন বললেন?
35 বা 40 দিনই ধরুন, 37
37, 40 দিন। আচ্ছা,
4 কেজি মতো বডি ওটা ধরে দেখুন না, বুঝতে পারবো বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, চমৎকার আছে। নেগোসিয়েশন কিছু হবে দামে?
নিশ্চয়ই নিগোসিয়েশন হয়ে যাবে। দাম রেখেছি আমি 11,000 টাকা।
হ্যাঁ, দাম 11,000। এবার ফোনে কথা।
আপনার চ্যানেল থেকে
আচ্ছা, আপনার নাম্বারটা, নামটা বলে দিন।
8013423953, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
Barrackpore. নিজের পা নিজে কামড়াচ্ছে।
মেয়ে আছে আপনার তো, মেয়েই নিতে হবে, ছেলে নিতে পারবেন না।
হ্যাঁ, রেডি হয়ে গেল, ছবি তুলছে, রেডি হয়ে গেল।
নিয়ে নিন, পৌঁছে দেবো আজকে। দারুণ বাচ্চা।
একটা ইস্যু। আরে করে নাও, আরে করে নাও, আরে করে নাও, আরে করো, আগে শর্ট করে নাও, তারপর ইয়ে করো।
বলো। হ্যাঁ,
আগে পার্সিয়ান ক্যাট আছে, পার্সিয়ান ক্যাট মেল বাচ্চা আছে একদম।
কি ক্যাট? আচ্ছা, লেজটা কি সুন্দর, মেল বাচ্চা।
আরো আরো লোমের কোয়ালিটি আরো ঘুরবে।
আরু বাড়বে।
সবে 3.5 মাস বয়স।
খাচ্ছে কত? কি কি
খাচ্ছে এখন, খাচ্ছে ক্যাট ফুড খায়।
ক্যাট ফুড খায়। আর কি ভ্যাকসিন দেয়া?
ভ্যাকসিন না, ভ্যাকসিন এখন হয়নি, ভ্যাকসিন করতে হবে।
মেল না ফিমেল?
এটা মেল আছে,
আচ্ছা, চোখটা দেখে নাও, ব্লু আইজ আছে।
মোটামুটি 3 মাস আপ।
3 মাস বয়স বললে, 3.5 মাস বয়স।
এটা 3.5 মাস বয়স।
আর একটু বাড়বে,
আর একটু কি অনেকটাই বাড়বে।
অনেকটা বাড়বে।
এটা ফিমেল আছে।
পছন্দ আপনাদের? নিয়ে যান একে। আরু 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 তো কত বড় হবে।
ও সব বুঝে যাচ্ছে।
বসে, হ্যাঁ শুয়ে পড়ে, এই তো গুড গার্ল, গুড গার্ল।
এটা গার্ল।
বলো, can you talk to me?
এটা মেল না female?
Say hi. বলো হাই বলো। কিছু বলছে না। বাড়িতে গেলে পরে কাউ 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 করবে। এগুলো এগুলো সব সময় বক বক করে।
ফিমেলটা আছে। ফিমেল ফিমেল না, वो मेल सेल हो गया।
কখন থেকে জল তেষ্টা পেয়েছে ওর,
32 32 32। जो फीमेल देखा है वही फीमेल है।
গরমে জলটা বাঁচলো খেয়ে। হ্যাঁ, বয়স কত?
ফিমেল বাচ্চা আছে, বয়স 3.5 মাস, দাম রেখেছি মাত্র 26,000 টাকা। তারপরে চ্যানেল মারফত আসলে অবশ্যই নেগোসিয়েশন হয়ে যাবে।
খাচ্ছে কি?
খাচ্ছে এখন ভাত মাংস দুবেলা আর একবেলা স্মার্ট হার্ট খায়।
ফিমেল তো?
ফিমেল,
আচ্ছা, আরে এই ভ্যাকসিন করানো?
হ্যাঁ, পিওর সাইবেরিয়ান, একটা ভ্যাকসিন করানো।
আচ্ছা, তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি Habra, all India delivery available.
আছে,
দাঁড়াও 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 দাঁড়াও,
সাজুগুজু হচ্ছে,
কি বিড়াল ভালো?
সাজানো হলো, এবার ছবি তুল।
সিজ্জু আছে, সিজ্জু, হ্যাঁ লাসা সিজ্জু আছে।
সিরজু। আচ্ছা, কত বয়স?
এটার বয়স আজকে এই 56 দিন মতো আছে।
56 দিন। মেল না লাসা সিরজু।
লাসা, হ্যাঁ লাসা সিজ্জুর মিক্স আছে, লাসা সিজ্জুর মিক্স আছে, বাবা সিজ্জু, মা লাসা।
বলছি বয়স কত?
তোমার আমি সিজ্জু বলে দিয়ে দিলে তুমি বুঝতে পারবে না যেটা সিজ্জু না লাসা। কিন্তু আমার বলে দেওয়ার কর্তব্য, তাই বলে দিলাম।
বলছি বয়স কত?
বয়স আজকে এই মোটামুটি তোমার 56 দিন মতো বয়স আছে, একটা ভ্যাকসিনেশন করা আছে।
আচ্ছা, খাচ্ছে কি?
খাচ্ছে ভাত মাংস, আরো বাড়বে মোটামুটি এরকম হবে।
আর কতটা বাড়বে? এখন ওই বডি ওয়েট কত?
বডি ওয়েট খুব বেশি হলে 1 কিলো কাছাকাছি হবে।
আচ্ছা, কুকুর আছে ল্যাব্রাডর, কি সুন্দর কালারটা।
ল্যাব্রাডর ফিমেল আছে,
ফিমেল?
ল্যাব্রাডর মেল বাচ্চা আছে, এটা তো 9,000 টাকা,
মেল বাচ্চা। বলো
পিওর সাইবেরিয়ান।
কি খাচ্ছে এখন?
এটা খাচ্ছে ভাত মাংস খাচ্ছে, আর সকালবেলা ড্রাই ফ্রুট খায়। একটা ভ্যাকসিনেশন ডান আছে।
একটা ভ্যাকসিন আছে। এটা মেল?
এটা মেল, 9,000 টাকা দাম।
মেল বাচ্চা। 9,000, কিছু নেগোসিয়েশন হবে। আচ্ছা, ফোন করলে।
একদম একদম ফোন করলে নেগোসিয়েশন অবশ্যই করবে।
আচ্ছা, দেখে নাও, দেখে নাও কি সুন্দর কালারটা, তবে গোল্ডেন না?
চ্যানেলের নামটা বলতে হবে। ফুল রিচ কালার, হ্যাঁ
এগুলো এমনি কি কুকুর বলে?
ল্যাব্রাডর, ল্যাব্রাডর, হ্যাঁ
ওই এত সুন্দর কালারটা, আরো গোল্ডেন হবে না?
হ্যাঁ।
নাম্বারটা বলো।
নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি Habra, all India delivery available.
বন্ধুরা, আজ এসছি বছরের শেষ দিন, বাংলা বছরে কুকুরের মার্কেটে। সমস্ত কুকুর নিয়ে আপনাদের সামনে ভিডিও করেছি। প্রতিটার দাম বলা আছে, কি কুকুর বলা আছে, নেগোসিয়েশন অ্যাভেলেবেল। আপনারা আমার চ্যানেল মারফত যোগাযোগ করলে কিছু দাম কম হয়ে যাবে। সকলকে আগামী বছরের শুভেচ্ছা ভালোবাসা রইল। এই দেখুন শ্রীরামপুর স্টেশন থেকে বলবেন রায়ঘাট, গঙ্গার ধারে প্রতি রবিবার সকাল 6টা থেকে বিকেল 4টে এই মেলা পাবেন। আপনারা এসে নেগোসিয়েশন করে নিয়ে যেতে পারবেন এবং আমার চ্যানেলের নাম বললে কিছু কম নিশ্চয়ই হবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো থাকবেই। নমস্কার, সকলে ভালো থাকবেন।